হজে গেছি, আব্বা বলে দিছে সাথে, যখন দুই হাজার চার পাঁচ সালের কথা, বিশ বছর আগে, বলছে শোনো তাওয়াফের সময় অনেক ভিড় হয়, মানুষ যদি পিছন থেকে গুতাঘাতি মারে খবরদার তাকাবে না, কেউ ইচ্ছা করে এখানে কষ্ট দেয় না, কিন্তু তাকালে কিন্তু চোখ দিয়েও মানুষ কোনো সময় কষ্ট দেওয়া যায়, ঠিক কিনা? আপনার চোখের ভাষাও মানুষ বুঝে ফেলে, কষ্ট দেওয়া যায়। ঠিক আছে, আব্বার কথা শুনে আমি সুন্দর করে তোয়াফ করতেছি, হঠাৎ করে দেখি কে জানি এসে আমার গালের মধ্যে খালি এরকম করে গুঁতা মারে। বাঙালি সব সহ্য করতে পারে, দুইটা জিনিস সহ্য করতে পারে না। এক নম্বর হচ্ছে গালে থাপ্পড়, আর দুই নম্বর হচ্ছে ঘাড় ধরা, ঠিক কিনা? পাশায় লাত্তি মার বেটা, তুই ঘাড় ধরলি কেন? ইজ্জতে লাগে না? আর গালের মধ্যে কেউ মারলে বিশাল ইজ্জতে বাঁধে, ঠিক কিনা? পিঠের মধ্যে বাইরে শেষ করে ফেলছে, কিন্তু গালে এক থাপ্পড়, আগুন ধরে যায়। এখন ওই লোক খালি আমাকে চিন্তা করছে কিছু বলবো না, কিন্তু কতক্ষণ, অনেকক্ষণ পরে চিন্তা করছি কিছু বলবো না, কিন্তু যেই লোক আমার গালে এত ঘুতাচ্ছে অন্তত সেই লোকটাকে তো আমার দেখা দরকার। আস্তে করে যেই না একটু ডান দিকে তাকাইছি, তাকানোর সাথে সাথে দেখি লোক নাই। কি রে, ঘুতায় আমারে কিন্তু লোক নাই কেন? আসলে লোক আছে কিন্তু আমি ওর পেট দেখতে পাই। চিন্তা করলাম লোকটা কই, মাথা উঁচু করে দেখি আমার থেকে আড়াই হাত উপরে। আসলে ওই লোক একবারও আমাকে ঘুতায় নাই, ওই লোকের তুলনায় এমন বাটুর বাটু আমি, ওই লোক স্বাভাবিক হাত নড়ালে আমার গালে লাগে। আপনি কত লম্বা লোক দেখছেন, আমি দেখছি, কত কালো লোক দেখছেন। একদিন টিভির মধ্যে দেখি খেলা হচ্ছে, কিন্তু খেলার মধ্যে দেখি মাঝে মাঝে হেলমেটের ভিতর থেকে লাইট জ্বলে আবার বন্ধ হয়। আমি চিন্তা করলাম হেলমেটের ভিতর আবার ঝিকিমিকি বাতি কে দিল? অনেকক্ষণ পর খেয়াল করে দেখি আসলে বাতি না, ওয়েস্ট ইন্ডিজের এক প্লেয়ার সুইনগাম চাবায় যখন তখন দাঁত দেখা যায়, বাকি সময় অন্ধকার। আসেনি বা? আমার আল্লাহ বলছেন তোমার স্ট্যাটাস, তোমার অবস্থান, তোমার দুনিয়াবি ভংসং একটাও কাজ দিবে না, এই কোরআন কাজ করবে, তোমার অন্তরটাকে আল্লাহমুখী বানাবে, ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআনের তিন নম্বর কাজ কি? আল্লাহ বলছেন ওয়া হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই বান্দা জেনে রাখো, এই কোরআন হচ্ছে তোমার জন্য হুদা। হুদা মানে হচ্ছে পথ প্রদর্শক, হুদা মানে গাইডেন্স, হুদা মানে আপনার জন্য আলো। সুবহানাল্লাহ বলেন। বলেন তো হুদা মানে কি বলছি? আলো। বলেন কি? হুদা মানে পথ প্রদর্শন। আমি সিম্পলি একটা উদাহরণ দেই। উদাহরণ নাম্বার মনে আছে আপনার? কয় নম্বর? পাঁচ নম্বর। বেটা দুই বলে।
ভালো করে খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন রংপুর হাইওয়েতে, রংপুর হাইওয়েতে আপনি চলতেছেন, আপনার পিক আপের গাড়ি যেই না হেডলাইট ওইটার উপর পড়ছে, লেখা উঠছে গোল করে সাইনবোর্ড থেকে, সামনে স্কুল, সামনে বাজার, সামনে মাদ্রাসা, সামনে সরু রাস্তা, আসে কিনা? আবার এরকম করে তীর চিহ্ন দেওয়া আছে, এখান থেকে ড্রাইভার যেন দেখে দেখে ডানের থেকে বামে যায়, বামের থেকে ডানে যায়। জিজ্ঞাসা করি ভাই, ওই যে সাইনবোর্ড যেইটা দিনের বেলাও দেখেন রাত্রে বেলাও দেখেন, ওই সাইনবোর্ডের ভিতরে কি কোনো আলো আছে? তো আপনি যখন আলো ফেলেন তখন জ্বলে কেমনে? ওইটা একটা রিফ্লেক্টর স্টিকার, ওইটার উপরে আলো যদি দেন ওইটার সাথে সাথে রিফ্লেক্ট করে আপনাকে আপনার ইন্ডিকেশন জানায়, ডানে যাবেন না বামে যাবেন, সামনের রাস্তাটা কেমন, আপনাকে দিগদর্শন দেখায়। আল্লাহ বলছেন যেই বান্দারা কোরআনকে প্রেসক্রিপশন হিসাবে মেনে নিবে, অন্তরটাকে কোরআন দিয়ে শুধরাবে, এই কোরআন তাদের জন্য হুদা হবে, তাদের জন্য আলো হবে। ওই বান্দা কতটুক ডানে যাবে, কতটুক বামে যাবে, কোন পর্যন্ত যে থেমে যাবে, কাকে দেখবে কাকে দেখবে না, কার পক্ষে স্লোগান দিবে কার পক্ষে স্লোগান দিবে না, এই কোরআন তাকে গাইড করবে, ঠিক না?
এই কোরআন বলতেছে, এই জন্য এই কোরআন তোমার জন্য হুদা। আর চার নম্বর আল্লাহ বলছেন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই কোরআন হচ্ছে ইমানদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে রহমত। যেই কবর আপনার জন্য অন্ধকার, কোরআন ওখানের জন্য আলো। যেই মিজানে আপনার জন্য ওজনের প্রয়োজন পড়বে, ওই মিজানে কোরআন আপনার জন্য ভার। যেই জায়গায় পুলসিরাত পার হবেন, ওই জায়গায় কোরআন আপনার জন্য বিদ্যুতের গতি। যেই জান্নাতে আপনি ঢুকতে যাবেন, ওই জান্নাতে ঢোকার জন্য আপনার এই কোরআন আল্লাহর পক্ষ থেকে পুঁজি। আল্লাহ বলছেন ওই কোরআন মুমিনদের জন্য রহমত আল্লাহ দান করেছেন। এবার বুঝে থাকলে বলেন যে কোরআন শুনতে আসলাম, কষ্ট করলাম, দাঁড়ায় থাকলাম, জায়গা পাইলাম না, হাইরে কষ্ট, পা বেঁকা, ভালো করে দেখতে পাই না। বুঝে থাকলে বলেন এইটাতে এই কোরআন শুনতে আসলে লাভ আছে না নাই? কম না বেশি? বুঝে না না বুঝে? কিছুটা হলেও আমরা দিল থেকে কথা বুঝতে পেরেছি,
ঠিক না? এবার তরুণদের জন্য বলবো, যুবকদের জন্য। যুবকরা হতাশ, আ হুজুর ছোট থেকেই দেখতেছি ফিলিস্তিনে মার খায়, মুসলমান মার খায়, সব জায়গায় মার খায়, মুসলমান খালি মারই খায়।
জিজ্ঞাসা আছে না ভাই? জেনজি, ইয়াং, তরুণ, টকবকে, শোনো, কোরআনের একটা আয়াত বাড়িতে পড়ার মতো করে নিয়ে যাও। আল্লাহ একুশ নম্বর সূরা আম্বিয়ার আঠারো নম্বর আয়াতে বলছেন, বান্দা কি মনে করছিস কোরআন তোকে পরাজিত করার জন্য আসছে? না, আল্লাহ বলছেন বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইদা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন।
আমার আল্লাহ বলছেন ঠান্ডা মাথায় বোঝো, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, তোমার জন্য যে কোরআন দেওয়া হলো, হক দেওয়া হলো, ঈমান দেওয়া হলো, আল্লাহ বলছেন এই কোরআনের কাজ, এই হকের কাজ বাতিলের উপরে আঘাত করা। আল্লাহু আকবার। নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, এটা বাতিলের উপর আঘাত করবে। আঘাত করার পরে কাজটা কি করবে? আল্লাহ বলছেন ফায়াদমাগুহু ফাইদা হুয়া জাহির। কোরআন যে কোনো জায়গায় আঘাত করবে না, কোরআন আঘাত করবে চেতনায়, কোরআন আঘাত করবে আদর্শে, কোরআন আঘাত করবে দেমাগে, কোরআন আঘাত করবে চরিত্রে, কোরআন আঘাত করবে নৈতিকতায়। যেইটার পরিবর্তন না হলে সোনার বাংলার স্বপ্ন সোনার বাংলার স্বপ্নই রয়ে যাবে, ঠিক কিনা? ফাও ফাও স্বপ্ন দেখায় না মানুষে। বহু স্বপ্ন দেখছি আমরা, এইগুলো একটাও কাজ দেয় নাই। বহু সিসি ক্যামেরা দেখছি আমরা, এগুলো একটাও কাজ দেয় নাই, ঠিক কিনা? আল্লাহ বলছেন ফায়াদ মাগু, ঠান্ডা মাথায় বোঝেন। আরবিতে দামগুন শব্দের অর্থ ব্রেনে, এই জায়গায় মার দেওয়া। আল্লাহ কেন বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় মারবেন ফায়াদ মাগো? একটা উদাহরণ দেই। আপনাদের রংপুরে দুই ছেলে গন্ডগোল লাগাইছে বিকালবেলা, এক কথা দুই কথা, হাতের কাছে স্ট্যাম্প ছিল, দিছে মায়ের, বাম হাতের এই জায়গায় লাগছে, মোট করে হাত ভেঙে গেছে। রংপুর মেডিকেলে নিয়ে গেছে, ডাক্তার দেখে টেকে এক্স রে করে অপারেশন করে একটা ব্যান্ডেজ লাগায় গলার মধ্যে ঝুলায় দিছে, আর বলছে আজকে বাড়ি যাবেন না, রাত্রে থেকে যান, আগামীকালকে আর একটা এক্স রে করে দেখতে হবে ভিতরে সব ঠিকঠাক মতো হয়েছে কিনা, তারপরে বাড়ি যাবেন। রাত্রিবেলা ব্যথায় ব্যথায় ওরে বাপারে ওরে মারে, এইটা দেখে ডাক্তারের সাথে পরামর্শ করে নার্স তাকে একটা ইঞ্জেকশন দিয়ে দিয়েছে ব্যথানাশক। যেই না বাম হাতে ব্যান্ডেজ, কিন্তু ব্যথানাশক ইঞ্জেকশন পাই একটু আরাম পাইছে। এবার হাসপাতালের বেডে শুয়ে শুয়ে ভাবতেছে, আল্লাহ খালি আমার হাতটা ঠিক করুক আর একবার খালি গ্রামে ফেরত যাই, যেই বেটা আমার বাম হাত ভাঙছে, আল্লাহ মাসালে আমি যদি বাপের বেটা হই তাহলে ওর দুই হাত, ঠিক কিনা? এই চিন্তা করতে পারবে কিনা? আরেকজন গন্ডগোল লাগাইছে, লাগায়া পা ভাঙছে একজনার। রংপুর মেডিকেল বলছে এখানে হবে না, নিয়ে চলে যাও ঢাকা পঙ্গুতে। পঙ্গুতে ভর্তি করার পরে অপারেশন হয়েছে, এরপরে পায়ের মধ্যে টানা দিছে, দিয়ে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি দুইটা ইট ঝুলায় দিছে। দেখছেন আপনারা কখনো? পা টানা দিয়া শুয়ে আছে, ব্যথায় কোঁকাচ্ছে, ওরে মারে ওরে বাপরে। ডাক্তার বলছে তাড়াতাড়ি ব্যথার ইঞ্জেকশন দাও, কেননা সেন্স আসতেছে, এখন কষ্ট পাচ্ছে। ব্যথার ইঞ্জেকশন দেওয়ার পর একটু আরাম পাইছে। যেই না একটু আরাম পাইছে, হাসপাতালে পঙ্গুতে শুয়ে শুয়ে ভাবতেছে, আল্লাহ একবার খালি আমার ঠ্যাংটা ভালো করুক আর একবার রংপুরে ফেরত যায়, আল্লাহ যদি বাঁচায় রাখে, আমি যদি বাপের বেটা হই, যেই বেটা আমার এক পা ভাঙছে, ওর এক পা, ওর ভাইয়ের এক পা, ওর বাপের এক পা।
এরকম চিন্তা করতে পারে কিনা? কথা একটু বুঝে বলেন, আমি আপনাদেরকে একটা ফানি টক করতেছি না, এটা বোঝানোর জন্য বলতেছি। এবার গন্ডগোল দুইজন লাগছে, লাগার পরে এক কথা দুই কথা, একটা পাটাম ছিল হাতে, ডাইরেক্ট লাগাইছে মাথার এই জায়গাতে, এরপরে একটা হাতও ভাঙছে পাও ভাঙছে। ওই ছেলের হাতও অপারেশন পাও অপারেশন, কিন্তু ওই ছেলের জ্ঞান নাই, কোমায় চলে গেছে অজ্ঞান। বুঝে থাকলে বলেন তো, হাত ভাঙ্গা পা ভাঙ্গা, কিন্তু তার হুঁশ নাই, ব্রেন কাজ করে না, ব্রেনে আঘাত পাইছে। তাহলে ওই ছেলে কি হাসপাতালের বেডে
থেকে দোয়া নিয়া থানা ক্লিয়ারেন্স নিয়া চলে গেছে ঢাকাতে। যাওয়ার পরে সেনাবাহিনীতে প্রথমে বলতেছে তোমার সার্টিফিকেট দেখাও।
যেই না সার্টিফিকেট হাতে নিচে, ওরে বাবারে বাবা, এ তো ভয়াবহ মেরিটিয়াস ছাত্র, উভয়টাতে গোল্ডেন এ প্লাস, যা বেটা ক্লিয়ার। এবার ওই যে সামনে দেখ, ওই যে ওই জায়গায় দড়ি দিয়ে দাগ দেওয়া আছে, টান দেওয়া আছে, পাঁচ ফিট ছয় ইঞ্চি হাইট মাপে, ওই জায়গায় যে মাপ লাগা।
ও যায় যেই না মাপে দাঁড়াইছে, ও বেটা তো ছয় ফিট, ওর নাক বরাবর বাইরে গেছে।
বলছে তুই নিচ দিয়ে যা, এত লম্বা।
এবার বলছে থানা ক্লিয়ারেন্স, থানা ক্লিয়ারেন্স কমপ্লিট। এবার বলছে খালি গা হও, এখন তোমার স্বাস্থ্য পরীক্ষা হবে। ওই ছেলে তো খুশিতে তিনটাতেই সফল, খালি গা হইয়া বলছে সামনে দিকে হাত দুইটা সোজা কর।
সামনে যাই না বলছে হাত দুটা সোজা করতে, হাত দুটা সামনে দিকে সোজা করছে, ডান হাত টন টন সোজা, বাম হাতের চারটা আঙ্গুলের মাথা একটু বাঁকা।
যেই লোক এখন ওনার টেস্ট করতেছে ওই বলছে আয়
বাম হাতের আঙ্গুল বাঁকা কেন, হাত সোজা কর, হাত সোজা কর। বলছে স্যার জন্মের থেকেই আমার এই চারটা আঙ্গুলের মাথা একটুখানি বাঁকা। বুঝে থাকলে রংপুরের লোক সুন্দর করে উত্তর দিবেন, উভয়টাতে ফার্স্ট ক্লাস, ছয় ফিট লম্বা, থানা ক্লিয়ারেন্স আছে, দেখতে হ্যান্ডসাম,
কিন্তু বাম হাতের মাথার চারটা আঙ্গুল যদি একটু বাঁকা হয়, ওই লোকটাকে কি সেনাবাহিনীতে সুযোগ দিবে?
সুযোগ দিবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। ও বান্দা, তুমি দুনিয়াতে কত দেখতে, কত পাওয়ার, কত ক্ষমতা, আল্লাহ বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, আল্লাহর কাছে তুমি যদি ওই কোরআনের রঙে রঞ্জিত হইয়া তোমার অন্তরটাকে রেডি করে না আসতে পারো, আল্লাহর কাছে তোমার দাম নাই।
আমার নবী এই জন্য বলছেন, ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব। বান্দা উপরে দেখতে ফিটফাট, কিন্তু বান্দার অন্তরটা সদরঘাট,
ঠিক কি না? চেহারা দিয়ে আপনি কি করবেন? আপনি জীবনে কত লম্বা মানুষ দেখছেন? আমি দেখছি লম্বা মানুষ।